এআই নিয়ে যতগুলো প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর দেব আজ। এআই কি, এআই দিয়ে ভিডিও কিভাবে বানাতে হয়, এআই ভিডিও নিজের চ্যানেলে পোস্ট করলে তাতে কি চ্যানেলের ক্ষতি হবে, নিজের ফটো দিয়ে কি আমরা এআই ভিডিও বানাতে পারি। অনেক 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 প্রশ্ন তোমরা করেছো আজকে, সেই প্রশ্নগুলোর উত্তর দেব তোমাদেরকে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অনেক কিছুই জানতে পারবে এআই নিয়ে। এআই ভিডিও কোথায় থেকে এবং কিভাবে বানাতে হয় সেটাও তোমাদেরকে বলে দেব। অন্য কোথাও থেকে এআই ভিডিও যদি ডাউনলোড করে নিজের চ্যানেলে পোস্ট করো তাহলে কি হবে জানো? যারা ভাবছো নিজের ভিডিও ছাড়বো না, এআই দিয়ে ভিডিও বানিয়ে পোস্ট করব, দেন নিজের চ্যানেল থেকে লাখ লাখ টাকা ইনকাম করব, তারা কি জানেন তাদের স্বপ্নতে আসলে ভবিষ্যতে কি হতে পারে তাদের সাথে? এখন পুরো সোশ্যাল মিডিয়া এবং পুরো ইউটিউব ফেসবুক জুড়ে এআই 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 কিন্তু ভাইরাল করে দিচ্ছে, ঠিক আছে? তো আসলে এআইটা কি, কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে নিজের সফলতা এআই দিয়ে করবে, তো সেটাই বলবো। আসলে এআইটা কি, এআই আসলে মানুষের জীবনে কতটা সফলতা আনতে পারে সেটাও তোমাদেরকে জানাবো। তো আমার একটা ফ্রেন্ড আমাকে কমেন্ট করেছিল যে এআই ভিডিও যদি আমরা নিজের ফটো দিয়ে বানাই তাহলে কি কোনো প্রবলেম হবে? তো সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো। এই প্রশ্নটা অনেকেরই করেছিল আমাকে। তো সর্বপ্রথমে তোমাদেরকে বলে দিই যে এআই ভিডিও কিভাবে বানাতে হয় এবং কারা কারা বানাতে পারবে। দেখো, প্রথমত তোমাদেরকে এআই ভিডিওর জন্য লেখাপড়া করতে হবে বেশি, মানে শিক্ষিত হতে হবে বেশি। কারণ এআই ভিডিও বানানোর জন্য তুমি যেই রিলেটিভের ভিডিও বানাবে সেই রিলেটিভের তোমাদেরকে প্রথমে একটা কাহিনী লিখতে হবে, ঠিক আছে? ইংলিশে হোক বা বাংলাতে হোক একটা কাহিনী লিখতে হবে। ওই কাহিনীটা লেখার পরে তোমাদেরকে এখন সোশ্যাল মিডিয়াতে অনেক রকমের কিন্তু প্ল্যাটফর্ম এবং অনেক রকমের কিন্তু অ্যাপ বেরিয়ে গেছে, যার মাধ্যমে তোমরা এআই ভিডিও বানাতে পারো খুব সহজে, ঠিক আছে? মোবাইল দিয়েও বানাতে পারবে তোমরা এবং তোমরা কম্পিউটারের দ্বারাও বানাতে পারবে, ঠিক আছে? তো তার জন্য কি করতে হবে, তোমাদেরকে সর্বপ্রথমে একটা শায়রি এবং একটা কাহিনীর মতন কিছু লিখতে হবে, ঠিক আছে? লেখার পর সেটাকে তোমাদেরকে যেটাতে এআই ভিডিও বানানো হয় সেখানে গিয়ে তোমাকে ওই লেখাটা পেস্ট করতে হবে এবং সেখানে এআই নিজে থেকে ভিডিও বানিয়ে দিয়ে দিবে, ফটো বানিয়ে দিয়ে দিবে, ঠিক আছে? তারপরে সেটাতে তোমরা নিজের ভয়েস দিতে পারো বা নিজের সাউন্ড দিতে পারো বা মিউজিক দিয়ে তোমরা আপলোড করতে পারো, ঠিক আছে? তো এইভাবে কিন্তু এআই ভিডিও বানাই। এআই ভিডিও কিন্তু এখন সবাই বানাতে পারবে। আর যদিও বা তোমরা না পারো বানাতে, এআই ভিডিও কীভাবে বানাতে হয় এটা লিখে ইউটিউবে সার্চ দিবে, ডিটেলস একটা ভিডিও তোমাদেরকে দিয়ে দিবে, সেই ভিডিওটা দেখে তোমরা কিন্তু বানাতে পারো, ঠিক আছে? কিন্তু তার আগে আমার কথাগুলো সম্পূর্ণ শুনে যাবে যে এআই ভিডিও বানিয়ে আসলে বর্তমানে এবং ভবিষ্যতে কি এফেক্ট পড়তে পারে তোমার ওপরে, সেগুলো লাস্ট পর্যন্ত এই ভিডিওটা দেখে জেনে তারপরে কিন্তু এআই এর দিকে হাত দিবে। আমি সকলকে রিকোয়েস্ট করব। এবার একজন কমেন্ট করেছিল যে নিজের ফটো দিয়ে এআই ভিডিও বানাবো তো তাতে কি কোনো প্রবলেম হবে বা আমরা বানাতে পারবো? তো দেখো, নিজের ফটো দিয়ে এআই ভিডিও বানাও, কোনো রকম প্রবলেম হবে না, কিন্তু এআই কিন্তু নিজের ফটোকেও কিন্তু অন্যরকম করে দেয়, অন্যরকম করে দেবে তোমার ভিডিওগুলোকে, ঠিক আছে? তো তুমি নিজের যতই ফটো দাও, যতই নিজের ভিডিও ভয়েস দাও বা যে কোনো কিছুই দাও না কেন, এআই মানে কিন্তু ওটা অন্য কারো, ঠিক আছে? এআই হচ্ছে অন্য কারো, সেটা তো তুমি নিজের ক্যামেরা থেকে নিজে খাটনি করে বানাওনি, ঠিক আছে? এআই শুধু একটা তুমি ফর্ম লিখে দেবে, তারা সেই রকম রিলেটিভের ভিডিও তোমাদেরকে বানিয়ে দিয়ে দেবে, ঠিক আছে? তাই এআই ব্যবহার করে কখনো সফলতা পাওয়া যায় না, ঠিক আছে? এআই কিন্তু অনেকই ক্ষতি করে এবং এআই চ্যালেঞ্জ যারা বানিয়ে রেখেছে, এআই ভিডিও বানাচ্ছে, পোস্ট করছে এবং বলছে যে আমরা এআই ভিডিও বানিয়ে মাসে লাখ লাখ টাকা ইনকাম করছি, কিন্তু তাদের বর্তমানে লাখ লাখ টাকা ইনকাম করলেও ভবিষ্যতে কিন্তু তাদের অনেক প্রবলেম হবে এবং তাদের চ্যানেলটা ডিমনিটাইজেশনও হয়ে যেতে পারে। তাই ভবিষ্যতে যদি সফলতাটা ধরে রাখতে চাও তাহলে তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব এআই ভিডিও বা এআই ফটো থেকে দূরত্ব থাকার, কারণ এআই কখনো মানুষের সফলতা এনে দিতে পারে না, ঠিক আছে? আপাতত এতটাও লঞ্চ হয়ে যায়নি এআই, ঠিক আছে? তাই তোমাদেরকে বলবো তোমরা নিজের ওপরে বিশ্বাস রাখো এবং নিজের ওপরে ভরসা রাখো, নিজের অরিজিনাল কন্টেন্ট বানাবার তৈরি করো এবং সেগুলো দিকেই তোমাদের ভবিষ্যতে কিন্তু উজ্জ্বলতা হবে এবং তোমরা ভবিষ্যতে কিন্তু সেখান থেকে সফলতা অবশ্যই অর্জন করতে পারবে, কোনো রকম প্রবলেম হবে না, ঠিক আছে? তো এআই ভিডিও থেকে দূরত্ব থাকা সবথেকে ভালো বিষয়। এবার বলবে যে এআই ভিডিও তো অনেকেই বানাচ্ছে এবং তাদের চ্যানেল মনিটাইজেশন হচ্ছে, তারা ইনকামও করছে, তো তাদের তো কিছু হচ্ছে না, তাদের তো ভালো ভালো টাকাও ইনকাম করছে বেশি বেশি। তো দেখো, ইনকাম করছে ভালো কথা, কিন্তু কতক্ষণ করবে সেটার কোনো গ্যারেন্টি নাই, ঠিক আছে? এআই ভিডিও কোনো গ্যারেন্টি নাই। ফেসবুক এবং ইউটিউব যখনই এআইটাকে ধরে ফেলবে তখনই কিন্তু তাদের চ্যানেলটা ডিমনিটাইজেশন করে দেবে এবং তাদের চ্যানেলটা ব্যান্ড করেও দিতে পারে, কোনো বিশ্বাস নাই, ঠিক আছে? তো এআই ভিডিও না বানানোই ভালো। তোমরা তারপরেও যদি চাও যে না আমরা এআই ভিডিও বানাবো, বর্তমানে যে কয়দিন ইনকাম করতে পারি সেই কয়দিন ইনকাম করব, তাহলে করতে পারো, ঠিক আছে? কিন্তু ভবিষ্যতের জন্য যদি তোমরা স্বপ্ন দেখে থাকো তাহলে তোমাদেরকে বলবো অরিজিনাল ভিডিও বানানোর জন্য, তাহলে ভবিষ্যতে কোনো রকম প্রবলেম হবে না। বর্তমানে এআই ভিডিও বানিয়ে কিভাবে তোমরা ইনকাম করবে এবং কিভাবে তোমরা সফলতা অর্জন করবে বর্তমানের জন্য, ঠিক আছে? ভবিষ্যতের জন্য বলছি না, বর্তমানের জন্য। তো দেখো, বর্তমানের জন্য যদি করতে চাও এআই ভিডিও এবং সেখান থেকে ইনকাম করতে চাও, তাহলে তোমাদেরকে বলবো এআই ভিডিও অন্য কোথাও থেকে ডাউনলোড করবে না। মনে করো অন্য কেউ আপলোড করে রেখেছে, সেখান থেকে তুমি ডাউনলোড করলে দিয়ে পোস্ট করলে, তো এভাবে করবে না, ঠিক আছে? এআই ভিডিও বানানোর জন্য বিভিন্ন ধরনের অ্যাপ তৈরি হয়ে গেছে, অ্যাপ রয়েছে, সেই অ্যাপগুলো ডাউনলোড করে তোমরা সেখানে ফর্ম দিয়ে তোমরা এআই ভিডিও বানাবে এবং সেই ভিডিওগুলোকে এডিট করবে, ঠিক আছে? নিজের ভয়েস দিবে, নিজের ভয়েস দিয়ে এডিট করবে, দিয়ে পোস্ট করবে, তাহলে দেখবা যে সেখানে কোনো রকম কপিরাইট দেবে না এবং কোনো রকম প্রবলেম হবে না বর্তমানের জন্য, এবং সেখান থেকে তোমরা আর ইউটিউব চ্যানেলটা তোমাদের মনিটাইজেশন করতে পারবে এবং তোমরা সেখান থেকে ইনকাম করতে পারবে, ঠিক আছে? তো বর্তমানে যেটা ইনকাম করতে চাও যারা, তারা এই কাজটা করতে পারো। নিজের ভয়েস দিয়ে এআই ভিডিও নিজেকে বানাতে হবে, অন্য কারো ভিডিও যদি তুমি ডাউনলোড করে পোস্ট করো তাহলে হবে না। নিজের ভিডিও তুমি বানাবা খাটনি করে, তারপরে সেখানে ভয়েস দিবা, ভয়েস দেওয়ার পর আপলোড করবা, তাহলে তুমি বর্তমানে ইনকাম করতে পারবা এআই থেকে, ঠিক আছে? কিন্তু ভবিষ্যতে সেটাতেও কোনো প্রবলেম পড়তে পারে, ঠিক আছে? আমি গ্যারেন্টি দিয়ে বলবো না যে প্রবলেম পড়বে না, কিন্তু প্রবলেম পড়তেও পারে এবং নাও পড়তে পারে, ঠিক আছে? এ তো এটা আমি এখনও গ্যারেন্টিভাবে কাউকে কোনো কিছু বলতে পারছি না যে ভবিষ্যতে প্রবলেম হবেও না বা ভবিষ্যতে প্রবলেম হবে। তাই তোমাদেরকে বলছি ভবিষ্যতে প্রবলেম হতেও পারে, ঠিক আছে? তো এই জন্য বলবো যে তোমরা যারা এআই দিয়ে আপাতত এখন ইনকাম করতে চাও তারা নিজে এআই ভিডিও বানাবে এবং নিজের ভয়েস দিয়ে আপলোড করবে, তাহলে কোনো রকম প্রবলেম হবে না। তোমাদেরকে বারবার বলে দিচ্ছি আমি যে এআই ভিডিও কিন্তু অন্য কোথাও থেকে কখনোই তোমরা ডাউনলোড করে পোস্ট করবে না। নিজের এআই ভিডিও বানাবে এবং সেখান থেকে আপলোড করবে নিজের ভয়েস দিয়ে, তাহলে কোনো রকম প্রবলেম হবে না। তো এআই ভিডিও আপাতত আমি এখন বানাই না, ঠিক আছে? এবং কিভাবে বানাতে হয় সেটা তোমরা অবশ্যই ইউটিউবে কোনো একটা ভিডিও দেখে শিখে নিতে পারবে, ঠিক আছে? আর এআই ভিডিও বানানোর জন্য বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম এবং বিভিন্ন ধরনের অ্যাপ তৈরি হয়ে গেছে, আর সেই ভিডিওগুলো তোমরা কিন্তু তোমার ফেসবুকে এবং ইউটিউবেও আপলোড করতে পারো, কোনো রকম প্রবলেম হবে না, ঠিক আছে? তো আর একটা কমেন্ট আমাকে অনেকেই করেছিল যে যেই ভিডিওগুলো আমরা ইউটিউবে আপলোড করি সেই ভিডিওগুলো কি আমরা ফেসবুকে আপলোড করতে পারবো? তো হ্যাঁ, অবশ্যই পারবে, এতে কোনো প্রবলেম হবে না। এবং এর উল্টা কমেন্ট, যে ভিডিওগুলো আমরা ফেসবুকে আপলোড করি সেগুলো ইউটিউবে আপলোড করতে পারবো? হ্যাঁ, অবশ্যই পারবে। তোমরা ইউটিউবের ভিডিও ফেসবুকে আপলোড করতে পারবে, ফেসবুকের ভিডিও ইউটিউবে আপলোড করতে পারবে, কোনো রকম প্রবলেম হবে না। কিন্তু নিজস্ব রিয়াল ভিডিও লাগবে, অন্য কারো ভিডিও যেন না হয়, ঠিক আছে? এটা ধ্যান রেখে তোমরা কাজ করো, কোনো রকম প্রবলেম হবে না। আর যারা ইউটিউবে লাইভ করছো, মনে করো তুমি এখন একটা লাইভ করলে এবং দু তিন ঘন্টা পর আবার লাইভ করলে, বা আধা ঘন্টা পর বা এক ঘন্টা পর আবার লাইভ করলে, ঠিক আছে? তাহলে কিন্তু তোমার চ্যানেলে প্রবলেম হবে, তুমি ঘন ঘন লাইভ করতে পারবে না। ইউটিউবে লাইভ করার নির্দিষ্ট কিছু টাইম রয়েছে, গাইডলাইন্স রয়েছে, সেগুলো তোমাদেরকে মেনে কাজ করতে হবে। তো কারণ হচ্ছে দেখো, তুমি যখন লাইভ করবে, লাইভ করার বারো ঘন্টা পর আবার লাইভ করতে পারবে, ঠিক আছে? তুমি যে পাঁচ ঘন্টা দশ ঘন্টা পর যে লাইভ করবে সেটা করলে প্রবলেম হবে। ঘড়ি গনে গনে তোমরা বারো ঘন্টা পর পর লাইভ করো, কোনো রকম প্রবলেম হবে না যারা লাইভ করছো। আর যারা লাইভ করছো না তাদেরও কোনো প্রবলেম হবে না, চ্যানেল এমনিতেই মনিটাইজেশন হবে। তোমরা ভিডিও এবং short video long video upload করতে থাকো, অবশ্যই তোমাদের চ্যানেল মনিটাইজেশন হবে। তুমি যদি লাইভ না করো তাতেও কোনো প্রবলেম হবে না।
সো বন্ধুরা, তোমাদের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা করতে করতে কিন্তু আমার ভিডিওগুলো অনেক বড় হয়ে যায় এবং অনেক বড় ভিডিও দেখে অনেকেই কিন্তু স্কিপ করে দেয়, দেখে না ভিডিওগুলো, ঠিক আছে? কিন্তু তারা জানে না যে বড় ভিডিও সম্পূর্ণ দেখলে সেখানে কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা থাকে এবং সেখান থেকে কিন্তু জ্ঞান অর্জন করা যায়, ঠিক আছে? শর্ট ভিডিও বা ছোট্ট ভিডিও বানিয়ে কিন্তু সম্পূর্ণ তোমাদেরকে ডিটেলস বোঝানোটা যাবে না। ডিটেলস ভালো করে বোঝানোর জন্য কিন্তু বড় ভিডিও অবশ্যই বানাতে হবে, ঠিক আছে? তো এই কারণে আমার ভিডিওগুলো বড় হয়ে যায়। তো বড় ভিডিও ভেবে কেউ স্কিপ করে চলে যাবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। সকলকে রিকোয়েস্ট করব, তোমরা অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু বৃদ্ধি করতে পারবে আমার কাছ থেকে। সো ধন্যবাদ, আর বেশি কিছু বলবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আপাতত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরিবারকে নিয়ে হাসি খুশি থাকো এবং ভবিষ্যতের দিকে এগিয়ে যাও। মন দিয়ে সবাই কাজ করো, সবাই সবাইকে সাপোর্ট করো, কেউ কাউকে হিংসা করবে না, ঠিক আছে? তো তো সবাই ভালো থাকো। কে কোথা থেকে দেখলে কমেন্ট করে জানাবে নিজের ফ্রম অ্যাড্রেসগুলো। আর আমি হচ্ছে ইন্ডিয়া মালদা জেলা থেকে। যারা আমার সঙ্গে পার্সোনালি যোগাযোগ করতে চাও, এই ভিডিও ডিসক্রিপশনে থাকবে আমার ইনস্টাগ্রাম এবং আমার ফেসবুকের লিঙ্ক, তো সেখান থেকে তোমরা আমাকে ফলো করে মেসেজ করতে পারো পার্সোনালি। আমি মেসেঞ্জারে তোমাদের সাথে কথা বলতে চাই, যদি পার্সোনালি কথা বলতে পারো, কেউ চাও তাহলে এটা করতে পারো। সো ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, bye, tata, thank you so much.